একটা প্রোফাইলের আন্ডারে যদি 10টা পেজ থাকে, 10টা পেজই নষ্ট হয়ে যাবে, 10টা পেজই বাদ হয়ে যাবে। একটা প্রোফাইল দিয়ে যদি আপনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, 10টা, 15টা, 20টা পেজ খুলেন, আপনার 15টা 20টাই পেজ নষ্ট হয়ে যাবে ভাই। একটা প্রোফাইল দিয়ে কয়টা আইডি খোলা যায়, কয়টা পেজ খোলা যায়, মানে একটা প্রোফাইল দিয়ে কয়টা পেজ খোলা যাবে, 8টা, 10টা, 15টা, 20টা, সেটা আপনার উপরে নির্ভর করবে। আপনি একটা পেজ দিয়ে 10টা, 15টা, 20টা পেজ খুলতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকেই জানতে চান আমার কাছে। আমি আজকে কথা বলবো, আপনাদের সাথে আসি, থাকবো ভিডিও জুড়ে। যদি ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, ভিডিও দেখবেন, ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভালো লাগলে। আর যদি না লাগে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি হ্যাঁ উপকার হয়, শেয়ার করে দেবেন আপনার ভাই বন্ধু বান্ধব ফলোয়ার যারা নতুন আছে, তারা ভিডিও দেখে শিখুক বা শিখুক বা শিখে ভিডিও দেখার আগ্রহ তাদের তৈরি হোক। এই একটা প্রোফাইল দিয়ে 10টা পেজ খোলা যাবে কিনা? হ্যাঁ ভাই, একটা পেজ দিয়ে 8টা, 10টা, 5টা, 15টা, তিনটা, চারটা পেজ খুলতে পারবেন, কোনো সমস্যা নাই, সমস্যা নাই, খুলতে পারবেন। কিন্তু হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে, আপনি যদি এই একটা প্রোফাইলের আন্ডারে 8টা, 10টা, 15টা পেজ রাখেন, কিন্তু আপনার সমস্যা হবে। কী সমস্যা ভাই? যদি আপনি এই প্রোফাইলের প্রফেশনাল মোড অন করে রাখেন, আপনার এই প্রোফাইলে যদি কোনো ইস্যু বা কোনো সমস্যা ঢুকে যায়, আপনার ওই 10টা পেজেই সমস্যা ঢুকে যাবে। অতএব আপনার 10টা পেজই বা 15টা পেজ যাই থাক, সব বাদ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। অতএব আপনাকে বলবো, কাজ করতে হবে হিসাব করে বুঝে শুনে ভাই। একটা প্রোফাইল দিয়ে আপনার 10টা, 15টা, 20টা পেজ খোলার কোনো দরকার নাই। আপনি একটা পেজ দিয়ে আপনি একটা পেজে খুলেন, তাহলে আপনার জন্য ভালো ভাই। যদি আপনার ওই পেজে এই প্রফেশনাল মোড অন করে দেন আপনার প্রোফাইলের বা আপনার ফেসবুক নর্মাল আইডি যদি প্রফেশনাল মোড অন করে দেন, এই ফেসবুক আর পেজ সেম জিনিস। আপনার ওই পেজে যে জিনিস হবে, পেজে যদি কোনো সমস্যা থাকে তাহলে ওই আইডিতে ঢুকবে, আর যদি আইডিতে কোনো সমস্যা থাকে তাহলে পেজে ঢুকবে। আপনার কি বুঝতে পারছেন কথাটা কি বলছি? যদি পেজে সমস্যা ঢুকে তাহলে আইডিতে যাবে, আর যদি আইডিতে সমস্যা থাকে তাহলে পেজে যাবে। অতএব আপনার 8টা, 10টা, 15টা, 20টা পেজ খুলে কোনো দরকার নাই। আপনার একটা ফেসবুক নর্মাল আইডি দিয়ে আপনার একটা পেজ খুলবেন, একটা পেজ খুলে একটা পেজে কাজ করবেন, তাহলে আপনি ভালো হবে ভাই। আপনার একটা ফেসবুক আইডিতে যদি 8টা, 10টা, 15টা পেজ থাকে, আপনি যদি কোনো একটা পেজে মনিটাইজেশন সেট আপ করেন, আপনার ওই 8টা 10টা পেজেই অটোমেটিকলি মনিটাইজেশন সেট আপ নিয়ে নেবে। তাতে অনেক বড় সমস্যা ভাই, এটা অনেক বড় সমস্যা, অনেক কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য, অনেক কষ্টকর ব্যাপার। আর আপনার একটা নর্মাল ফেসবুক আইডিতে যদি দুইটা পেজ থাকে, আপনি যদি যে কোনো একটা পেজে কমেন্ট ব্লক খান, আপনি অন্য পেজে কমেন্ট করতে যাবেন, দেখবেন যে ওই পেজে আপনি কমেন্ট ব্লক খাইতেছেন। অতএব বলবো, আপনারা একটা প্রোফাইলের আন্ডারে একটা পেজে রাখবেন, একটা পেজ রেখে কাজ করবেন। যদি আপনার দুইটা পেজ চালানোর ইচ্ছা হয় তাহলে দুইটা প্রোফাইল থেকে দুইটা পেজ ক্রিয়েট করবেন, দুইটাতে চালাবেন। প্রফেশনাল মোড অফ রেখে ভাই, অন রেখে কাজ করবেন না, কারণ আপনার পেজে যদি, আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা আসে তাহলে কিন্তু পেজে অটোমেটিক ঢুকে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা প্রফেশনাল মোড অফ রেখে কাজ করবেন পেজে, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আপনাদের সব কিছু ঠিক থাকবে। প্রফেশনাল মোড অফ করে পেজে কাজ করবেন। আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড অন করার দরকার নাই, অফ রেখেই কাজ করেন।